ধরো আমাদের কাছে একটি ফাংশান আছে y সমান এক্স স্কোয়ার। এটা যদি হয় তাহলে আমাদের দেখাতে বলছে যে ওয়াইয়ের যে ফার্স্ট ডেরিভেটিভ এক্সের সাপেক্ষে সেটি 2x এর সাথে সমান হবে। এটি আমাদের দেখাতে হবে। এটি দেখাতে হলে আমরা প্রথমে যাই আমাদের সংজ্ঞায়, যে ডিওয়াই ডিএক্সের যে সংজ্ঞা সেটি এই রকম: limit delta x tends to 0, x হচ্ছে এখানে স্বাধীন রাশি, y x plus delta x minus y x delta x. তো এটি হলো আমাদের সংজ্ঞা, এবং যেহেতু সংজ্ঞাকে এই রকমভাবে লেখা হয় তিনটে সমান সমান চিহ্ন দ্বারা। তো আমরা আসি এখন এই জিনিসটাকে বার করতে হলে আমাদের y x plus delta x এই মানটা জানতে হবে এবং ওয়াই এক্স এটিও কী জিনিস সেটি আমাদের জানতে হবে। তো আমরা জানি খুবই সহজ যে ওয়াই এক্স সমান এক্স স্কোয়ার, যেটি কিনা এখানে দেয়া রয়েছে, আর ওয়াই প্লাস ডেল্টা এক্স না y x plus delta x এইটা হবে কীরকম, এক্সের এক্স প্লাস ডেল্টা এক্স তার হোল স্কোয়ার। এটিকে খুলে লিখলে কি হয়, x square plus 2 x into delta x plus delta x whole square. তো এই দুটি জিনিস ওয়াই এক্স আর y x plus delta x, এই দুটি জিনিস এবার আমি এখানে বসাবো। আমি আবারও তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে ডেল্টা এক্স খুবই ক্ষুদ্র, সেই জন্য limit delta x tends to 0, y x plus delta x আমাদের কত হাতে, x square plus 2 x delta x plus delta এক্সের হোল স্কোয়ার মাইনাস এই ওয়াই এক্স, আমি এখানে ওয়াই এক্সটা বসাচ্ছি, সেটা হচ্ছে এক্স স্কোয়ার। এখন পরবর্তী ধাপে যাওয়ার আগে আমরা দেখে নিই যে কী কী জিনিস আমাদের লাগবে না। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে এই এক্স স্কোয়ারের সাথে এই এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, আর যেহেতু ডেল্টা এক্স অত্যন্ত ক্ষুদ্র, তাহলে এই যে ডেল্টা এক্সের যে স্কোয়ার রয়েছে, বর্গ রয়েছে, সেটিকে আমরা নাকচ করতে পারি, সেটি ধরে নিতে পারি যে এটা জিরোর সমান। উদাহরণ হিসেবে বলছি, দেখো ধরো ডেল্টা এক্স তোমার কাছে আছে, ধরো একটা মান নিলাম 0.01, ডেল্টা এক্সের যদি বর্গ নাও সেটি কিন্তু আরও ছোট হয়ে যাবে, এটির মান হবে 0.0001। তাহলে দেখতে পাচ্ছ যে যদি ডেল্টা এক্স যদি ক্ষুদ্র হয় তার স্কোয়ার সে কিন্তু আরও ক্ষুদ্র হয়ে যাবে। তাহলে আমি এইটিকে 0 ধরে নিচ্ছি। এর পরের লাইনে আমরা লিখছি, আবারও তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে ডেল্টা এক্স খুবই ক্ষুদ্র, আমাদের কাছে রয়েছে কত, এই রাশিটা রয়েছে শুধু ওপরে 2x delta x by নিচে হচ্ছে ডেল্টা এক্স। এখন যেহেতু ডেল্টা এক্স খুব ক্ষুদ্র কিন্তু শূন্য নয়, তাহলে এই ডেল্টা এক্স আর ওপরে ডেল্টা এক্স দুটোকে আমি কেটে দিতে পারি। আর আমাদের হাতে পড়ে রইল তাহলে কি, পড়ে রইল হচ্ছে 2x। তাহলে এখান থেকে লিখতে পারি কি যে ডিওয়াই ডিএক্স সমান 2x।